আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের পরিচ্ছেদগুলো আমি ধারাবাহিকভাবে আলোচনা দিচ্ছি। তোমাদের জন্য এই পরিচ্ছেদ 5টি খুব বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে mcq কমন পড়বে, সেটা শতভাগ শিওর থাকো। এটার পাশাপাশি এই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ যে mcq গুলো আছে, mcq এর পাশাপাশি mcq এর ব্যাখ্যা সহকারে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলো আমরা প্রথম থেকে আলোচনা শুরু করি। ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি হলো কয়টা? 37টা। মৌলিক ধ্বনি হলো 37টা। তার মধ্যে মৌলিক ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো স্বরধ্বনি, একটা ব্যঞ্জন ধ্বনি। তো মৌলিক স্বরধ্বনি হলো 7টা। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা পরীক্ষা হুবহু আসবে। মৌলিক স্বরধ্বনি হলো 7টা। আরো মৌলিক ব্যঞ্জন ধ্বনি হলো কয়টা? 30টা। এগুলো একটু ভালো করে মাথায় নিবে। এরপর দেখো, যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখগহ্বরের কোথাও বাধা পায় না, কোথাও বাধা যদি না পায় তাহলে স্বরধ্বনি উচ্চারণ করে, তাহলে তার বিপরীতে কোথাও যদি বাধা পায় তাহলে ব্যঞ্জনধ্বনি সৃষ্টি করে। আমরা দুইটা বিষয় এখান থেকে জানতে পারলাম। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এই বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয় পরিণত করে। ভাষার সবগুলো বর্ণকে একত্রে বলা হয় বর্ণমালা। ধ্বনির বিভাজন অনুযায়ী বাংলা বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা হয়। স্বরধ্বনির প্রতীক হলো স্বরবর্ণ, ব্যঞ্জনধ্বনির প্রতীক হলো ব্যঞ্জনবর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা হলো 50টা। মূল বর্ণের সংখ্যা কয়টা? 50টা। তার মধ্যে স্বরবর্ণ 11টা, ব্যঞ্জনবর্ণ 39টা। যাদের ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণের ঝামেলা আছে তারা একটু ভালো করে এখান থেকে দেখে নিও, আশা করছি সামনে তোমাদের কাজে লাগবে। এরপরে দেখো, এখানে কিছু শ্রেণী বিভাগ আছে, এগুলো নিয়ে আমরা বিস্তারিত একটু পরে আলোচনা করব, তাই আর এখানে বলছি না। চলো আমরা ধারাবাহিকভাবে দেখি। কার বর্ণ? স্বরবর্ণের মোট 10টি সংক্ষিপ্ত রূপ আছে। স্বরবর্ণ আমরা জানি স্বরীয় থেকে শুরু করে ঔ পর্যন্ত, এখানে বর্ণ হলো 11টা। শুধু স্বরীয়র কি হয় না, কার হয় না, বাকি যে 10টা আছে এগুলো সবগুলোরই কি হয়, কার হয়। আর এই কারকে বলা হয় কার বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারগুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কার বর্ণের স্বতন্ত্র কোনো ব্যবহার নেই, মানে ওরা চাইলে একা কোনো কিছু করতে পারে না। এগুলো ব্যঞ্জন বর্ণের আগে পরে উপরে নিচে বা উভয় দিকে যুক্ত হয়। কোনো ব্যঞ্জনের সঙ্গে কারবর্ণ বা হসন্ত চিহ্ন না থাকলে, যদি কারবর্ণ না থাকে, মানে এই যে এগুলা না থাকলে, হসন্ত চিহ্নও যদি না থাকে, তাহলে ধরে নিতে হবে সেখানে একটা কি আছে, অবর্ণ আছে, মানে স্বরীয় বর্ণ আছে। যেমন ধরে নাও ক, ক মানে ক যোগ অ, ক, আমরা ধরে নিতে হবে কর সাথে একটা অ আছে। তাহলে দেখো আমরা উদাহরণ হিসেবে ধরে নিচ্ছি ক, তার মানে ক যোগ অ, ক, তাহলে ধরে নিতে হবে ক এর সাথে একটা কি আছে, অ আছে। এর পরবর্তীতে আসি অনুবর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে হুবহু mcq কমন পড়তে পারে, ভালো করে দেখে নিবে এটা। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নামই হলো অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে রেফ, ফলা এবং বর্ণ সংকেত, এই তিনটা বিষয়। প্রথমে দেখি আমরা ফলা। ফলা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। ফলা চিহ্ন হলো 6টা। ফলা চিহ্ন কয়টা? ফলা চিহ্ন হলো 6টা। নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা, এই 6টা হলো ফলা চিহ্ন। রেফ, র এর একটি অনুবর্ণ হলো রেফ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে, পরীক্ষায় বারবার আসে। এরপর হলো বর্ণ সংকেত। যুক্ত বর্ণ লিখতে অনেক সময় আমরা বর্ণ সংকেত কি করে ব্যবহার করি। এছাড়া যেমন ত, ত এর একটি বর্ণ সংকেত হলো খণ্ডতর, এটা আমরা মাঝে মধ্যে ত এর বিপরীতে ব্যবহার করি, যা বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত।
এরপর যুক্তবর্ণ, একাধিক বর্ণ যুক্ত হয়ে যুক্তবর্ণ তৈরি হয়। এই যুক্তবর্ণগুলো আসলে হয় দুই রকম, স্বচ্ছ এবং অস্বচ্ছ, কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অস্বচ্ছ যুক্তবর্ণ থেকে। এছাড়া দেখে নাও অস্বচ্ছ যুক্তবর্ণের মধ্যে আমি যেগুলোতে আন্ডারলাইন করেছি এগুলো তোমরা ভালো করে দেখে নিবে, এখান থেকে প্রশ্ন বেশিরভাগই হয়। বাকিগুলো যদি দেখবে তারপরেও এই অস্বচ্ছগুলো ভালো করে দেখবে। অস্বচ্ছগুলো বলতে কি বোঝায়, যেমন ধরো এখানে আছে ক যুক্ত, কিন্তু দেখে কি বোঝা যাচ্ছে এখানে কোনো ক আছে বা ত আছে? বোঝা যাচ্ছে না। তাহলে অস্বচ্ছ মানে কি সেটা বোঝা যাবে না, কিন্তু এখানে ক আর ট সেটা বোঝা যাচ্ছে, তার মানে স্বচ্ছ। এছাড়া বর্ণ সংখ্যা, বাংলা ভাষার মধ্যে 10টা বর্ণ সংকেত আছে 0 থেকে 9 পর্যন্ত। এরপরে চলো আমরা এখানের মধ্যে অনুশীলনের যে mcq গুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই, আশা করছি এগুলো তোমাদের কাজে লাগবে। বাংলাদেশে মৌলিক স্বরধ্বনি কয়টা? বাংলায় মৌলিক স্বরধ্বনি হলো 7টা। আমরা জানি বাংলা ভাষায় 37টা মৌলিক ধ্বনি আছে, তার মধ্যে হলো যে 7টা হলো স্বরধ্বনি এবং 30টা হলো ব্যঞ্জন ধ্বনি। ধ্বনির ক্ষুদ্রতম একক হলো ধ্বনি, এগুলো আমরা পড়ে নিয়েছি। এর পরবর্তীতে দেখো স্বরধ্বনি, স্বরধ্বনি কোথাও বাধা পায় না, এটাও আমরা একটু আগে দেখেছি। ব্যঞ্জন ধ্বনি কোথাও বাধা পায়। তাহলে 2 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, কোন ধ্বনি উচ্চারণের সময় মুখগহ্বরের কোথাও বাধা পায় না? 3 নম্বরে কি আছে দেখো, ধ্বনির প্রতীককে বলা হয় কি? ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এই বর্ণ কানে শোনার বিষয়কে চোখে দেখার বিষয় পরিণত করে। বর্ণমালাগুলো দেখে নিবে, স্বরবর্ণ কয়টা সেগুলো দেখে নিবে, ব্যঞ্জন বর্ণগুলো একটু দেখে নিবে। আশা করছি এগুলো তোমাদের কিছু কাজে লাগবে। 4 নম্বর, ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হস চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? স্বরীয় ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়। এগুলো আমরা এখনই একটু আগে দেখেছি। কোন ব্যঞ্জনের সাথে কিছু না থাকলে আমরা কি ধরে নিই? স্বরীয় আছে বলে ধরে নিই। এছাড়া হলো যে কার বর্ণ হলো 10টা এবং আমরা জানি ফলা হলো কয়টা? 6টা। এরপর এখানে দেখো এই যে যুক্ত বর্ণটা আছে এটার মধ্যে কোন কোন বর্ণ আছে তা যদি আমরা দেখিনি, এখানের মধ্যে কোন কোন যুক্ত বর্ণ আছে, এখানে আছে মূর্ধন্যস্য ও মূর্ধন্য আছে এই যুক্ত বর্ণের মধ্যে। তাহলে এগুলো ভালো করে দেখবে, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এখানের মধ্যে দেখো অনেকগুলো আছে, এগুলো সেম হুবহু বইয়েরগুলো এখানে দেওয়া, আর আমি তোমাদেরকে এক্সট্রা করে দেখাচ্ছি না, বই থেকে ভালো করে রেখে নিবে। এরপরে দেখো এখানের মধ্যে 6 নম্বর কি বলেছে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ। ঠিক আছে, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হলো ফলা। তাহলে এখানের মধ্যে অনুবর্ণ কোনগুলো, অনুবর্ণের ধারাবাহিকতা তোমরা এগুলো ভালো করে জেনে নিবে। নিচের কোন জোড়াটি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে স্বচ্ছ এবং অস্বচ্ছটা। স্বচ্ছ এবং অস্বচ্ছ কি করে? যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে। যুক্ত বর্ণের স্বচ্ছ এবং অস্বচ্ছ দুটি রূপে লেখা যায়। এরপরে বাংলা কার বর্ণের সংখ্যা কত? কার বর্ণের সংখ্যা হলো 10টা। আমরা জানি কার চিহ্ন হলো কয়টা? 10টা। বাংলা সংখ্যাবর্ণ কয়টা? সংখ্যাবর্ণ হলো 10টা, 0 থেকে 9 পর্যন্ত হলো 10টা সংখ্যাবর্ণ। এগুলো আমরা ধারাবাহিকভাবে দেখেছি।